আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি একদম ফ্রিতে Google Drive-এর Unlimited Storage ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, কোনো বাড়তি খরচ ছাড়াই। এই ভিডিওটি যদি আপনি মন দিয়ে দেখেন তাহলে আর কখনো স্টোরেজ নিয়ে চিন্তা করতে হবে না। চলুন শুরু করা যাক। শুরুতে আপনি আপনার কম্পিউটার স্ক্রিনে যাবেন, সেখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করে সামনে যেখানে একটি থ্রি আইকন আছে, থ্রি আইকন থেকে গুগল ড্রাইভে যাবেন। গুগল ড্রাইভ থেকে মাই ড্রাইভ আসবেন। এই যে এই পাশে মাই ড্রাইভে এসে মাই ড্রাইভে সেখানে দেখেন আপনি কিন্তু পনেরো জিবি একটা স্টোরেজ দেখাবে। এখানে আপনি এই জিমেল এখান থেকে একটা নিউ ফোল্ডার ক্রিয়েট করবেন। এটা আপনি আপনার পছন্দের মতো একটা নিউ ফোল্ডারের নাম দেবেন। নাম দেওয়া হয়ে গেলে এখানে নিচে ওকে বাটনে ক্লিক করে ওকে দিবেন। ওকে দেওয়ার পরে এখান থেকে আবার হচ্ছে ওই না ফোল্ডারে দেখেন থ্রি আইকন আছে, থ্রি আইকন থেকে শেয়ার অপশন আছে, শেয়ার অপশন থেকে আবার শেয়ারে যাবেন। শেয়ারে যেয়ে এখানে আপনি আপনার যে মেইলটাতে অ্যাক্সেস নিতে চাচ্ছেন ওই মেইলটা এখানে দিয়ে দিবেন। তাহলে আপনার হবে কি, ওই মেইলটা থেকে আপনি এই মেইলে যেগুলো এই ড্রাইভে যেগুলো আপলোড করবেন ওখান থেকে অ্যাক্সেস নিতে পারবেন এবং দেখতে পারবেন। এখান থেকে আপনি অবশ্যই এডিটরটা দিয়ে সেন্ড বাটনে ক্লিক করবেন। সেন্ড বাটন ক্লিক একটু অপেক্ষা করুন, তারপরে দেখবেন যে আপনার ওই মেইলে সেন্ড হয়ে গেছে। তারপরে আপনি আপনার ওই মেইলটি ওপেন করবেন। মেইলটি ওপেন করেন, দেখবেন যে আপনার কাছে একটা মেইল এসেছে। ওই মেইলটি ক্লিক করে ওপেন করার পর আবার দেখবেন যে ওপেন লেখা আছে। তো এখান থেকেও আপনি সরাসরি যাইতে পারবেন বা আপনি আপনার ড্রাইভটা, আমি যেহেতু সুবিধার্থে আগে আপনার ড্রাইভটা ওপেন করে রেখেছি, এটা হচ্ছে আপনার আমার মেইন ড্রাইভ। দেখেন এখানে ওই ওই ড্রাইভ থেকে যে অ্যাক্সেসটা দিয়েছি সেখানে এই ড্রাইভে চলে এসেছে। এখন আপনি আপনার ওই ড্রাইভে যা কিছু এই ফোল্ডারে আপলোড করেন না কেন সব কিছু আপনি ওই মেইল থেকে দেখতে পারবেন। তো এখানে আমি আবার একটা পিকচার আপলোড করলাম। আপলোড একটু অপেক্ষা করলে দেখবেন আপলোড হয়ে গেলে দেখবেন যে ওই মেইলে সেটা শো করবে। অবশ্যই মেইলটা আগে রিফ্রেশ করে নেবেন। একটু অপেক্ষা করলে হ্যাঁ রিফ্রেশ হয়ে গেলে দেখবেন যে এই মেইলে আপনার শো করবে। এই যে এইভাবে কিন্তু আপনি দুই তিনটা মেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখবেন যে এরকম ফোল্ডার শেয়ার করে নিয়ে এরকম একটা মেইল থেকে আপনি কিন্তু সবগুলো অ্যাক্সেস চালাই যেতে পারবেন। এতে কিন্তু আপনার আর স্টোরেজ কিনতে হচ্ছে না। আপনি একটা মেইল থেকে আপনি দেখা যায় যে পঞ্চাশ জিবি একশো জিবি পর্যন্ত স্টোরেজ ব্যবহার করতে পারবেন। একে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট থেকে আপনি যত খুশি তত অ্যাড করতে পারবেন। এভাবে আপনি একটার পর একটা মেইল অ্যাড করে নেবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এই।